আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি যে রেসিপিটি দেখাবো তার জন্য যে সবজিগুলো নিয়ে নিয়েছি তার মধ্যে নিয়েছি পটল আলু, পটল আলু দিয়ে মাছের ঝোল। এই পটল আলুদের তরকারির যে রেসিপি এটা কিন্তু অনেকেই তৈরি করতে পারেন, কিন্তু আমি যে পদ্ধতিতে করি তাতে কিন্তু টেস্টটা অনেকটাই বেটার হয়, এই জন্যই। তবে ভিডিওটা দেখতে থাকেন, খুবই একটি ইন্টারেস্টিং এবং টেস্টি রেসিপি পেয়ে যেতে পারবেন। সবই চেনা সবজি, কিন্তু তার মধ্যে টেস্ট আনার একটা ব্যাপার থাকে। তো সবগুলো সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর যে কাঁচা সবজিগুলো তার মধ্যে কিন্তু আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, আর অলরেডি পটল আর আলু কেটে নিয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন শাক, এটা কিন্তু আমাকে একজন গিফট করেছে, বলতে পারেন ভালো ভাবার একজন মানুষ। তো বাদা থেকে আমাকে তুলে এনে দিয়েছে, এটা ছিল না যদিও আমি এটা দিয়ে দিলাম। আমি এই শাক ভাজিটা করি একটি ভিন্ন পদ্ধতিতে। এই পদ্ধতিতে কিন্তু শাকটা ভাজি করলে অনেক গুণ বেড়ে যায় টেস্ট। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমি কিন্তু শাকগুলো বাছাই করে নিয়েছি। দেখবেন বর্ষাকালের শাক তো একটু পোকা থাকে, বেছে নেবেন, দেখবেন অনেকটাই ফ্রেশ হয়ে যাবে। আর আমি একটু শাকটা বড় বড় সাইজের করে কেটে নিই, এতটা কুচো করার প্রয়োজন হয় না, যেহেতু এই শাকটা খুব নরম হয়। আর এই শাকটার নাম হচ্ছে কলমি শাক। তো আমি এটা কুচি করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এদিকে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এটাতে শুকনো লঙ্কা যদি থাকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে। তো যাই হোক, আমার কাছে ছিল না, তাই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু শাকটা অ্যাড করে দিব, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেবেন। এই পর্যায়ে কিন্তু স্টেপে সবাই কিন্তু একইভাবে ভাজে, আমি কিন্তু একটু ভিন্ন ভাজি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন এই মুহূর্তে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দেখেছেন অনেকগুলো কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি ভাজা ভাজা হালকা হয়ে এলে তারপর কিন্তু অ্যাড করে দিব। এই পেঁয়াজ ভাজাটাই হচ্ছে টেস্ট বাড়িয়ে দেবে আপনার, আর কিচ্ছু অ্যাড করতে লাগে না। তবে হ্যাঁ, এই যে একটা পদ্ধতি যেটা দেখাচ্ছি, এই ভাজার শেষের মুখে কিন্তু এই যে গোটা রসুনগুলো আমি অ্যাড করে দিয়েছি তেলের মধ্যে, এটা আপনারা কুচিয়ে বা থেতলে দিতে পারেন। আমি যেহেতু এটা ভাজা ভাজা হয়ে গেলে নরম হয়ে যাবে, তখন কিন্তু একটা গ্লাসের পিছন দিয়ে কিন্তু একটু থেতলে দিলে দেখবেন এটা আর থেতলাতে লাগে না, নরম অবস্থায় একটু থেতলে দিলেই হয়ে যায়। তাকে এটা লাল লাল মতো হয়ে গেলে এবার শাকটাকে পুরোটা ওই রসুনের মধ্যেই ভাজা করে নেবেন। তো ব্যাস এইভাবে করে নিলে অনেক টেস্ট হয়ে যাবে। আর এদিকে আপনারা দেখতে পেলেন যে আমি আর কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বড়ি, বড়িটাকে কিন্তু আগে আমি ভেজে নিয়েছি। আর এদিকে দেখতে পেলেন আমি কিন্তু পটল আর আলুটাকে কিন্তু তেল দিয়ে ভেজে নিচ্ছি আর হলুদ সামান্য লবণ দিয়ে। এইভাবে কিন্তু ভেজে রান্না করলেই দেখবেন পটল ভাজা, পটল আলুর তরকারিটা অনেক বেটার টেস্ট আসে এইভাবে। আর এমনি কাঁচা অবস্থায় তুলে দিয়ে দুটোর কিন্তু ভিন্ন স্বাদ পাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু সবগুলোকে ভেজে আমি তুলে নিব। আর এদিকে কিন্তু আমি পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। এই সামান্য তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার চেরা আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে সামান্য নেড়ে নেব। দেখবেন তেল একদম কম দিয়েছি, এটা সম্পূর্ণ কম তেলের উপরেই রান্না করব। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দেবো সামান্য পানি দিয়ে, তারপর কিন্তু হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। আমরা কিন্তু প্রত্যেকেই রান্না করতে পারি, কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু রান্নার স্টেপগুলো আলাদা হয় এবং টেস্টও আলাদা করেই রান্না করা যায়। তো আমরা যে পদ্ধতিতে রান্না করি এটা আমাদের কাছে ভিন্ন এবং আলাদা লাগে। আপনারা যেভাবে রান্না করবেন সেটাও একটা আলাদা। প্রত্যেকটা দেশে বলেন মানুষ বলুন ভিন্নভাবেই রান্না করে থাকেন। তো আমরা এইভাবেই রান্না করি। শুধু চ্যানেলটা রান্না কুকিং চ্যানেল বলে তা নয়, আমরা কিন্তু ভিন্ন মানুষ ভিন্ন সিস্টেমে রান্নাটা করি। তো এইভাবে কিন্তু রান্না করলে অনেকটা টেস্ট হয়। আমি আমাদের রান্নাটাই যেভাবে করি সেটাই তুলে ধরলাম আপনাদের মাঝে। এভাবে করেও দেখবেন, আর আপনি যেরকম রান্না করেন সেটাও করে দেখবেন, দেখবেন কোনটা ভালো, এতদিন যেটা খেয়েছেন এটা এখন খাচ্ছেন কেমন লাগছে। তো যাই হোক, আমি কিন্তু সবজিটা কষিয়ে নিয়ে, অর্থাৎ মশলাটা কষিয়ে নিয়ে তারপর কিন্তু সবজিটা অ্যাড করে দিয়েছি, অর্থাৎ পটল আর আলু ভেজে রাখা অবস্থায় সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পানিটাও পর্যাপ্ত দিয়ে কিন্তু ঢাকা লাগিয়ে দিয়েছি ফুটটা দশ মিনিটের জন্য ফুটিয়ে নেওয়ার জন্য। তো এই পর্যায়ে কিন্তু ফুটে গিয়েছে আর বড়িটা মাছটা আমি অ্যাড করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা ভিডিও দিয়েছি, সবাই কন্টিনিউ করবেন। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।